আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সহজ এবং সুন্দর নিয়মে এক সাইডে একটা বোরকা কাটিং করে দেখাবো। তবে আর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এভাবে কাপড়টিকে আমরা 4 ভাঁজ করে নিব। প্রথমে আমরা কাপড়টিকে 4 ভাঁজ করে নিতে হবে এবং কাপড়ের বহরটা হবে 60 ইঞ্চি পানার। এই যে এখানে আমরা গের অনুযায়ী কাপড়টা ভাঁজ করতে হবে। এখানে গের 40 ইঞ্চি, সেজন্য আমরা 41.5 ইঞ্চি নিয়ে এভাবে 4 ভাঁজ করে নিয়েছি। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করার মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে এখন আমরা প্রথমে লম্বার মাপ নিব। এখানে লম্বা 52 ইঞ্চি, সেজন্য আমরা লম্বাটা 2 ইঞ্চি বাড়িয়ে নিব, তাহলে 54 ইঞ্চি সরাসরি আমরা এখানে লম্বা নিয়ে নিব। এক সাইডা বোরকার ক্ষেত্রে আপনার গের সাধারণত 36 থেকে 50 ইঞ্চি পর্যন্ত গের দিতে পারবেন, যার যার পছন্দ অনুযায়ী। তারপর এখানে কাঁধ নিয়েছি, যেহেতু এটা কলার হবে সেই জন্য আমরা এখানে কাঁধ নিয়েছি 8 ইঞ্চি, পিছনে হাফ কলার হবে। লম্বার মাপ নেওয়ার পর এখন আমরা কাঁধের মাপ নিব। এই কাঁধ এখানে 8 ইঞ্চি নিচ্ছি। দেখুন, নিচে আপনার গের আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন, উপরে বডি সব কিছু একই থাকবে, শুধু নিচে গ্যারটা পরিবর্তন করে দিলেই চলবে। এই যেখানে মোহারা আমরা 7 ইঞ্চি নিয়েছি, দেখুন 14 ইঞ্চি নিচে আমরা কোমরের মাপটা নিব, উপর থেকে 14 ইঞ্চি নিচে। ভিউয়ার্স, বডিটা আমরা 44 ইঞ্চি দিব, তাহলে 4 ভাগ করলে 11 ইঞ্চি। এখানে আমরা 11 ইঞ্চি নিয়ে একটা দাগ টেনে নিব। বডি আমরা 11 ইঞ্চি, 44-এর 4 ভাগ করলে 11, 4 11 44। আর কোমরের মাপটা 40 হবে, সেই জন্য আমরা 4 ভাগ করে এখানে 10 নিয়ে নিব, 10 ইঞ্চি। তারপরে এভাবে দাগ টেনে নিতে হবে। আর নিচের গের 40 হবে, 40-এর অর্ধেক 20, আর 1 ইঞ্চি বাড়িয়ে আমরা 21 ইঞ্চি সরাসরি নিয়ে নিব। আপনারা নিজের গ্যাটটুকু ইচ্ছে করলে 36 থেকে 50 ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন। উপরে মেজারমেন্ট ঠিক রেখে নিচে শুধু গ্যাটটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। তারপরে এভাবে দাগ টেনে নিব। তারপর সেলাইয়ের বাইরে কাপড়ের জন্য আমরা 1 থেকে 1.5 ইঞ্চি বেশি কাপড় এক্সট্রাভাবে রেখে দিব। আর কাপড়টি অবশ্যই আপনারা 4 ভাঁজ করে নেবেন। খুবই সহজ এবং সুন্দর নিয়মে এক সাইডে একটা বোরকা কাটিং করে দেখাচ্ছি। দেখুন, কাপড়ের বহরটা 60 ইঞ্চি হতে হবে। এই যে এভাবে এখন আমরা সেলাইয়ের বাইরে 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় অতিরিক্ত নিয়ে নেব, যাতে এই যে আবার গ্যারের বাইরেও 1 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিব। তারপর এভাবে দাগ টেনে নিতে হবে।
এই এক ছাটা বোরকাগুলো গরমে পরা অনেক আরামদায়ক। এই যে দেখুন, তারপর নিচে আমরা এভাবে রাউন্ড করে দাগ টেনে নিব, নিচে রাউন্ড হবে। আবারও বলছি, নিচের গেটটুকু আপনারা যার যার পছন্দ অনুযায়ী নেবেন। 36 থেকে 48, 50 অনুযায়ী যার যতটুকু প্রয়োজন গেট নিতে পারবেন। আমি এখানে গেট নিয়েছি 40 ইঞ্চি। এই যে দেখুন, কাটার পর এরকম হবে। গলার পাশটা এখানে 3 ইঞ্চি দিয়েছি, এই যে এরকম হবে। খুবই সহজ এবং অল্প সময় এটা আপনারা কাটিং করতে পারবেন। এই যে 4 পাস করবেন, এইভাবে 4 পাস করে নিয়েছি। এখানে দুইটা এবং নিচে দুইটা। এখন ভিউয়ার্স আমরা কাটিং করে ফেলছি। দেখুন, কাটিং করার পর আমরা গলাটা কাটিং করব। শুধু সামনের গলা কাটা হবে, যেহেতু এটা হাফ কলার হবে, পিছনে হাফ কলার হবে, সেজন্য আমরা শুধু সামনে গলা কাটিং করব। একটা টিসি বক্রম নিয়ে এটাকে 2 পাস করে নিতে হবে। এখানে 3 ইঞ্চি পাশ নিব, গলার পাশটা 3 ইঞ্চি নিতে হবে। 3 ইঞ্চি পাশ নিয়ে দাগ টেনে নিব। এটা গোল গলার মাঝে হাফ কলার হবে। এই যে এখানে 3 ইঞ্চি নিয়েছি, তারপর এভাবে দাগ টেনে নিব। এই যে ভিউয়ার্স, এখন আমরা গলার ডিপটা নিব। ডিপটা এখানে 6.5 ইঞ্চি নিয়েছি, যেহেতু 6 ইঞ্চি গলাটা টিকবে সেজন্য হাফ ইঞ্চি বাড়িয়ে 6.5 ইঞ্চি নিয়েছি। তারপরে এভাবে আমরা রাউন্ড করে নেব নিচে, যেহেতু এটা গোল গলা হবে। এবং নিচে অতিরিক্ত 2 ইঞ্চি ফাড়ার জন্য রাখবো, এখানে একটা কট হবে। খুবই মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি আপনারা সবাই পারবেন। এই যে এভাবে রাউন্ড করে কেটে তারপর নিচে একটু ফাড়া দিব, গলার নিচে এভাবে গলার নিচে আমরা 2 ইঞ্চি পর্যন্ত ফাড়া দিয়ে দিব একটা। অন্য একটা ভিডিওতে আমরা এক সাইডে বোরকা কীভাবে সেলাই করা যায় তা দেখাবো। এই যে বাস দেখুন, এটা শুধু সামনের গলাতে হবে। এখন আমরা এই গলাটা সামনের বডিতে রেখে তারপর এভাবে পিছনের বডিটা রেখে শুধু সামনের বডিতে আমরা এই গলাটা কাটিং করব উপরে রেখে।
এই যে এখানে এখন আমরা সামনের বডিতে এইভাবে ভিউয়ার্স সামনের বডির উপর গলাটা রেখে তারপর 200 টাকা পর বেশি রেখে আমরা গলাটা কাটিং করে ফেলব। এই যে ভিউয়ার্স দেখুন, সামনের বডির উপর গলাটা রেখে শুধু 200টা বেশি রেখে বকলাম থেকে 200 টাকা উপর বেশি রাখবো, তারপর এভাবে কেটে ফেলবো আর অল্প অল্প কতটুকু ফাড়া দিয়ে দিব। এই যেভাবে ফাড়া কেটে নিব। সামনের বডিতে আমরা তালপাত কেটে নিচ্ছি, দেখুন এইভাবে তালপাত কাটতে হবে সামনের বডিতে। এই যে ভিউয়ার্স, এখন আমরা হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য 4 ভাঁজ করে নিতে হবে। নিচে মৌসুমি হাতা হবে, নিচে সরানো হবে। যতটুকু হাতা হবে তা থেকে আপনারা 1.5 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেবেন। এই যেভাবে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিয়ে 1 2 3 3.5 ইঞ্চি হাতা ডাউন দিয়ে নেবেন। হাতা ডাউন 3.5 ইঞ্চি দেবেন। এখানে মহারা 8.5 নিয়েছি এবং মুহুরি এখানে 8.5 নিয়েছি, যেহেতু এটা মৌসুমি হাতা হবে। এই যেভাবে রাউন্ড করে দিতে হবে। আশা করি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে ভিউয়ার্স দেখুন, তারপরে এভাবে রাউন্ড করে নিব, রাউন্ড করে কেটে নিতে হবে। এক সাইডা বোরকা সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানতে ইচ্ছে করে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই করব। এই যে বস, এভাবে কেটে দিতে হবে। দেখুন বস, এই যে এটা হাতাটা কাটিং করলাম। তো ভিউয়ার্স আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।